অবশেষে আপনাদের মাঝে এই মজাদার আইসক্রিম কেকটার রেসিপি নিয়ে চলে আসছি। এটা হচ্ছে Savoy Golden Delight-এর একটা আইসক্রিম কেক, যেটা বাজারে এগারোশো টাকা দাম। আর এটা আজকে বাসায় ট্রাই করেছি। একটা আপুর ভিডিও দেখেছিলাম, ভিডিওটা সেভ করে রাখা হয়েছিল না, মানে ভুলে গেছি যে কোন আপুটা বানাইছিল। আমি ওনাকে হচ্ছে ফলো করেছি, মানে তখন দেখেছিলাম, তারপরে মনে করে এটা আমি আসলে মেক করেছি। তো কেকটার হচ্ছে দাম নাকি বাজারে এগারোশো টাকা, আপু ভিডিওতে বলেছিলেন। তো এগারোশো টাকা দামের একটা কেক, আইসক্রিম কেক আজকে বাসায় বানাচ্ছি। যদিও আমি এর আগেও বানাইছিলাম ঈদের মধ্যে, ঈদের মধ্যে আপনাদের সাথে রেসিপি শেয়ার করবো বলে, কিন্তু ব্যাড লাক, ভিডিওগুলো সব ডিলিট হয়ে যায়, আমার মনটা ভেঙে যায়। এরপরে আমি নতুন কোনো ভিডিও আর নিয়েই আসিনি। তো অবশেষে মনে হলো যে ভিডিওটা ইনকমপ্লিট আছে, একটু কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিন্তু আমি হচ্ছে ময়েস্ট কেকের বেসটা বানাচ্ছি। যদিও হচ্ছে স্যাভয়ের যে কেকটা ছিল এটা নাকি একটু স্পঞ্জি এবং ড্রাই ছিল, এজন্য আপু ময়েস্ট কেক বানিয়েছিল আর আমিও এখানে ময়েস্ট কেক বানানোর ট্রাই করেছি। তবে শুধুমাত্র হচ্ছে অয়েল দিয়ে, কোনো রকম বাটার টাটার কিছু ইউজ করিনি। আর পরিমাপগুলো তো স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, হয়তোবা বুঝতে পেরেছেন। তো এখানে হচ্ছে দুইটা ডিমের জন্য হাফ কাপ ময়দা মিশিয়ে নিচ্ছি আর এক চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে চেলে নিয়েছিলাম, তারপরে মিক্স করে নিচ্ছি, এই যে দেখেন। আর এটা হচ্ছে আমি ওভেনে বেক করবো, আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারেন। তো মোল্ডে নিয়ে কয়েকটা ট্যাপ ট্যাপ করে দিচ্ছি বাতাস বের করে দেওয়ার জন্য। তারপর ওভেনে আমি বেক করে নিয়েছি অলরেডি। তো ঠান্ডা হতে থাক, এর ফাঁকে আমি আইসক্রিমটা মানে রেডি করে নিই। এজন্য এখানে ভিভো রেড ক্রিমটা আমি ইউজ করছি। এক কাপের মতো ক্রিম নিয়ে কিছুক্ষণ বিট করব। জাস্ট বিট করতেই থাকতে হবে। ক্রিমটা কিন্তু বাজারে ডিপে থাকে, বাসায় এনেও ডিপে রাখতে হবে। তারপর হচ্ছে যখন আপনি কাজটা করবেন তখন কিছুক্ষণ আগে বের করে রেখে নর্মাল করে নিয়ে হচ্ছে এই যে জাস্ট বিট করতেছি, আর কিছুই না। আর এর মধ্যে এই তো কনডেন্স মিল্ক অ্যাড করলাম টেস্ট অনুযায়ী, আর ভ্যানিলা পাউডার দিয়ে দিচ্ছি, ব্যাস। আর কোনো কিছুই এটার সাথে অ্যাড করতে হবে না, সব থেকে ইজি কিন্তু। জাস্ট ক্রিম অ্যান্ড মানে আইসক্রিম একই আর কি, মানে এভাবেই বানিয়েছিলেন আপু, এজন্য আমি এভাবেই ট্রাই করেছিলাম। তো একদম হচ্ছে এই যে স্টিফ না হওয়া পর্যন্ত বিট করেছি। এটা যখন একদম স্টিফ হয়ে যাবে তখন আমি হচ্ছে একটু ফ্রিজ আপ করে নিব আর কি। তো এর ফাঁকে আমার কেকটাও ঠান্ডা হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখানে একটা স্ট্রবেরি জেল রেডি করে রেখেছিলাম, সেটাও মানে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, অনেক বেশি বড় ভিডিও, এটা আপনারা দেখতে বিরক্ত হবেন। তারপরেও জাস্ট একটু অল্প করে দেখিয়ে দিচ্ছি যেটা কীভাবে বানিয়েছি।
আমি কিন্তু হাত দিয়ে ক্যামেরাটা ধরে আছি যখন আমি মেক করতেছিলাম, মানে তখন মনে হইলো হঠাৎ করে যে এটাও একটু দেখাই আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে। তো জাস্ট এখানে স্ট্রবেরি হচ্ছে কেটে নিয়ে চুলায় দিয়েছি, আর পরিমাণ মতো চিনি দিয়ে আর একটু হচ্ছে হাফ চামচের মতো ভিনেগার দিয়ে জাল করে নিয়েছি। তারপরে ব্লেন্ড করে নিয়ে এই তো হয়ে গেল। ঠান্ডা হওয়ার পরে যে কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই ইজি কিন্তু স্ট্রবেরি ফিলিংটা রেডি করা। তো এই তো ঠান্ডা করার পরে কেকের মধ্যে এভাবে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে যে ক্রিমটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। একদম এটা খুবই লং প্রসেস, হচ্ছে একটু ধৈর্য নিয়েই বানাতে হবে, কিন্তু এটা টেস্ট করার পরে মানে সোয়ার বাই গড আমার এত বেশি ভালো লাগছে, ট্রাস্ট মি। জাস্ট মনে হচ্ছিল যে কী খাচ্ছে এটা, কেন মানে আগে কেন খায় না এরকম মনে হয়েছিল। বিশেষ করে স্ট্রবেরি ফিলিংয়ের জন্য একটু সাওয়ার একটু সুইট এরকম লাগতেছিল, এই জন্য আর বেশি মজা লাগতেছিল আসলে। তো হচ্ছে ক্রিমের এই লেয়ারটা যেহেতু একটু মোটাই ছিল এই জন্য আমি মোটা করে দিয়ে দিয়েছি। তার উপরে আবারও ফিলিংটা দিয়ে দিচ্ছি স্প্রেড করে, তারপরে আরও একটা স্লাইস দিয়ে দিব। যদিও Savoy Delight-এর আইসক্রিম কেকের হচ্ছে স্লাইসগুলা একদমই পাতলা পাতলা ছিল, কিন্তু এটা যেহেতু হোমমেড আর মানে কেক কী করব কেটে রেখে, এই জন্য আমি মোটা মোটা দুইটা স্লাইস করেছি। আর তারপরে জাস্ট একটু ক্রাম কোট করে নিব, এটাতে ডেকোরেশন করার কিছুই নাই। আর এটাই সব থেকে ওয়ান অফ the most একটা ইম্পর্ট্যান্ট পার্ট আর কি এই আইসক্রিম কেকের। তো এখানে হচ্ছে একটা কি বলে এই যে বাদামের যে ক্যারামেলটা ওইটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে হাফ কাপের মতো চিনি দিয়ে একটু গলিয়ে নেওয়ার পরে হচ্ছে বাদামগুলো আমি দিয়ে দিছি। বাদামগুলো কিন্তু আগে একটু রোস্ট করে নিয়েছিলাম, তারপরে তারপর অ্যাড করেছি। তো এ পর্যায়ে মনে হচ্ছিল যে চিনিগুলো দলা পেকে যাবে, কিন্তু না, এরকম করে নাড়তে নাড়তে আসলে চিনিটা ক্যারামেলাইজড হয়ে যায় এই যে এভাবে বাদামের সাথে। তো তারপরে হচ্ছে একটা বেকিং পেপারের উপরে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়ে এখন এটাকে আমি একটা বেলুনের সাহায্যে এভাবে ভেঙে নিচ্ছি টুকরো টুকরো করে। এটা হচ্ছে ব্লেন্ডারের জারে করলে একদম বেশি কুচি কুচি হয়ে যায়, মানে ব্লেন্ড হয়ে যায়, এই জন্য এভাবে করে নিলে সুন্দর লাগে দেখতে ব্যাপারটা। আর তারপর এই তো কেকের মধ্যে জাস্ট ছড়িয়ে দেওয়া, আর কিছুই নাই। একটু লং প্রসেস বাট ইজি, মানে ভালো লাগবে করতে আপনাদের। আর এটা অনেক বেশি মজা। হ্যাঁ, যদি আপনারা হচ্ছে কিনে খেতে না চান, বাসাতেই কিন্তু এই মজাদার আইসক্রিম কেকটা বানায় নিতে পারেন। যদি আপনারা হচ্ছে ভেতরের ফিলিংটা নাও চান, এমনিও যদি বানান তারপরেও কিন্তু অনেক মজা লাগবে খেতে। কারণ এর আগের বার আমি ফিলিং ছাড়াই বানাইছিলাম, ওইটা অনেক বেশি মজা ছিল। আর দেখছেন এটা কত বেশি লোভনীয় দেখতে, মাশাআল্লাহ। যখন আমি এডিট করতেছিলাম তখনও আমার খেতে ইচ্ছে করতেছিল। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।